দর্শক, শুভ সন্ধ্যা জানিয়ে শুরু করছি আমাদের সংবাদ প্রকাশের নিয়মিত আয়োজন সাম্প্রতিক। আপনারা জানেন আজ ২১শে ফেব্রুয়ারি এবং এই দিনটি সারাদিনই আসলে মানুষ ভাষাকে যে ভালোবাসা তাদের সেটাকে তারা প্রকাশ করেছেন এবং সারা বছরই এই দিনটিকে নিয়ে কথাবার্তা হয়, কিন্তু পরিতাপের সাথে লক্ষ্য করা যায় ২১শে ফেব্রুয়ারির দিনটিতে এসেই বাংলা ভাষার জন্য ভালোবাসাটা যেন বেশি করে ফুটে ওঠে। তবে আজকে আমরা যে ভাষার সীমানা নিয়ে আজকে কথা বলতে বসেছি, সেখানে এটি বলতেই হয় যে বাংলা ভাষা বলি, ইংরেজি ভাষা বলি বা যে কোনো বিদেশি ভাষারই সীমানা থাকে। তো বাংলা ভাষার যে সীমানা বর্তমানে রচিত হচ্ছে বা হয়েছে, সেই সীমানায় কিন্তু ঢুকে পড়েছে বিদেশি ভাষা। এবং এপার বাংলা বলি এবং বা ওপার বাংলায়, দুই সীমান্তেই একই রকমের সংকট কিন্তু আমাদের চোখে পড়ে। ওপার বাংলায় বা ওপার সীমান্তে যদি দেখি, হিন্দি এবং ইংরেজির যে আগ্রাসন সেটি ঢুকে পড়েছে বাংলার সীমানায়। আবার বাংলাদেশের সীমায় যদি আমরা দেখি, তাহলে দেখব যেই দেশের ভাষা রাষ্ট্রভাষাকেই করা হয়েছে বাংলা, সেই দেশেই কিন্তু বাংলা খুব একটা স্বস্তিতে নেই, এটা বলাই যায়। তো এপার এবং ওপার বাংলার যে এই ভাষার যে সীমানা নির্ধারিত হচ্ছে নানাভাবে, সেটি নিয়ে আজকে আলাপ করার জন্য আমাদের সাথে যুক্ত হয়েছেন এমন একজন মানুষ যিনি আসলে এপার ওপার বাংলা শুধু নয়, আন্তর্জাতিকভাবে ভাষা বিজ্ঞানী হিসেবে পরিচিত, ব্যাকরণবিদ হিসেবে পরিচিত এবং লেখক হিসাবে স্বনামখ্যাত পবিত্র সরকার। স্যার, আপনাকে আমাদের এই অনুষ্ঠানে স্বাগত জানাই এবং প্রথমেই জানতে চাই, ভাষার যে সীমানা নির্ধারণ হয় যুগে যুগে, সেখানে বর্তমানে বাংলা ভাষার সীমানার ভেতর অন্যদের যে অনুপ্রবেশ বা প্রবেশ যাই বলি না কেন, সেটি নিয়ে আপনার মূল্যায়নটা কেমন?
দেখো, বাংলা ভাষার সীমানা বা যে কোনো ভাষার সীমানাও বদলায়। বদলায় এই জন্যে যে একটা জনগোষ্ঠী হয়তো এক জায়গা থেকে অন্য জায়গায় যায়, অভিবাসন নেয়, তখন হয়তো সে তার ভাষাটাও ছাড়ে, আস্তে আস্তে অন্য ভাষায় চলে যায়। কিন্তু কখনো বা যেমন নিউ ইয়র্কে জ্যাকসন হাইটসে বাঙালিরা আছেন, বাঙালিরা প্রচুর বাংলা ভাষার ব্যবহার সেখানে করেন। এরকম কানাডা, ইংল্যান্ড সব জায়গাতেই বাঙালিদের ছোট ছোট উপনিবেশ তৈরি হয়ে গেছে এবং তারা নিজেদের ভাষাকে রক্ষা করে। কাজে আগে ভূমি যেটা ছিল সেই ভূমি অতিক্রম করে ভাষা ছড়িয়ে যায়। এটা হলো এক হিসেবে আমরা অভিবাসী হিসেবে চাকরি বাকরির সন্ধানে যাই।
কিন্তু সাম্রাজ্য আবার একটা ভাষাকে বহন করে নিয়ে অন্য ভাষার ঘাড়ে চাপিয়ে দেয়। আমাদের উপমহাদেশে এটা ঘটেছিল, পৃথিবীর অনেক জায়গায় ঘটেছে। তাতে অনেক ভাষা লুপ্ত হয়ে গেছে। আমেরিকায় যেমন ইন্ডিয়ান, তারা নেটিভ আমেরিকান ভাষা বলে, সেগুলো লুপ্ত হয়ে গেছে। আফ্রিকাতে কালো মানুষদের ভাষা, অস্ট্রেলিয়াতে মানে উপজাতিদের ভাষা সব লুপ্ত হয়ে গেছে। তো ভাষার সীমানা এরকম ভূগোলও বদলায়, কিন্তু সেটা বড় কথা নয়। বড় কথা হলো যে ভাষার গায়ের জোরে তারতম্য হয়। একসঙ্গে অনেকগুলো ভাষা আমরা কাজ করছি, দেখা গেল একটা ভাষা এত শক্তিশালী, একটা প্রবল, সেটা অন্য ভাষার ঘাড়ে চেপে বসে যায়। যেমন আমাদের এই উপনিবেশে ছিল ইংরেজি ভাষা, এখনো আছে ইংরেজি ভাষা, এখনো আছে, উপনিবেশটা নেই, সাম্রাজ্য নেই, কিন্তু সাম্রাজ্যে কিছু জের থেকে গেছে। তার আমার শিক্ষার ভাষা, উচ্চশিক্ষার ভাষা রয়ে গেছে ইংরেজি, আইন আদালতের ভাষা অধিকাংশ রয়ে গেছে ইংরেজি, এবং সেই সঙ্গে সঙ্গে দেখি সরকারি প্রশাসনেও রাষ্ট্রভাষা যাই বলি না কেন আমরা, ইংরেজিটার প্রচুর ব্যবহার চলে। বিদেশের সঙ্গে ইংরেজির ব্যবহার করতেই হবে, সেটা কোনো এ নেই, কিন্তু অনেক সময় আমাদের দেশের যারা উচ্চ আধিকারিক তারা মনে করেন ইংরেজিটা না লিখলে যথেষ্ট পরিমাণে তার মানে আধিকারিকত্ব দেখানো হয় না আর কি, তার ক্ষমতা দেখানো হয় না। আমরা যাদের আমরা ভদ্রলোক বলি, আমরা সেই শ্রেণীর অন্তর্গত। ভদ্রলোকেরাও মনে করি কথাবার্তার মধ্যে ইংরেজি শব্দ ছুঁড়ে না দিলে আমাদের যথেষ্ট পরিমাণে ভদ্রলোক পরিচয়টা দাঁড়ায় না। এই হচ্ছে মুশকিল। এই যে ইংরেজির এত গায়ের জোর, বাণিজ্যিক জোরও আছে, ইংরেজি শিখলে ভালো চাকরি পাবে, উচ্চশিক্ষার কথা ছেড়েই দিলাম, বিদেশে চাকরি পাবে, ভালো চাকরি, এটা আমাদের অভিভাবকদের বিশ্বাস বলেই দু বাংলাতেই এখন ইংরেজি মাধ্যম স্কুলের রমরমা। এবং আমাদের এটা নিয়ে রাস্তাঘাটে ঠাট্টা প্রচুর চলে যে আমাদের অভিভাবকেরা বলে বাংলা ফাংলা শিখে কাজ নেই, আমার ছেলেটা আমার মেয়েটা জানেন বাংলা পড়তে চায় না, লিখতে চায় না, বাংলা ভাষা এত কঠিন, বর্ণমালা এত যুক্ত ব্যঞ্জন, বাংলা ভাষার অজস্র দোষ খুঁজে বার করি, কিন্তু বিজ্ঞানসম্মতভাবে দেখলে ইংরেজিরও ওরকম দোষ প্রচুর আছে। কিন্তু আমরা ঘাড় ধরে আমরা ইংরেজি শেখাই, আমরাও নিজেরা ঘাড় নিচু করে দিই ইংরেজির কাছে। এখন এই ঔপনিবেশিক মানসিকতা আছে, তার ফলে হয় কি আমাদের বাংলা, এটা ঊনবিংশ শতাব্দী থেকেই ছিল। আমার খুব প্রিয় একটি উদ্ধৃতি, একটা নাটকের উদ্ধৃতি আমি নানা জায়গায় ব্যবহার করেছি, সেটা লিখেওছি, এই মাইকেল মধুসূদন দত্তের একেই কি বলে সভ্যতা।
তাতে দ্বিতীয় অঙ্কের প্রথম গর্ভাঙ্কে একদল বন্ধু তারা তথাকথিত একটা খারাপ জায়গায় গিয়ে তারা মদ টদ খেয়ে ফুর্তি টুর্তি করবে। একদল বন্ধু গিয়ে আগে হাজির হয়েছে, অন্য বন্ধুরা মদ নিয়ে আসবে, তারা দেরি করছে। সে যারা বসে আছে তারা খুব অস্থির হয়ে গেছে। এমন সময় সেই বন্ধু নব মদ টদ নিয়ে ঢুকলো। নব বলল যে আমাকে একটু এক্সকিউজ করতে হবে, আমাদের একটু দেরি হয়ে গেছে। তখন কালী, তার প্রায় প্রতিদ্বন্দ্বী কালী বলল, that's a lie, মিথ্যে কথা। নব তখন ভীষণ রেগে গেল। রেগে গিয়ে কালীকে এই মারে কি সেই মারে, বন্ধুরা তাদের ছাড়াছাড়ি করিয়ে বলল, ছি ছি, একটা ট্রাইফলিং ম্যাটারের জন্যে তোমার বন্ধুদের বন্ধুতে। তখন নব ওই রাগে ফুঁসতে ফুঁসতে বলছে, কি ও আমাকে লায়ার বললো, সেটা ট্রাইফলিং, ও আমাকে বাংলা করে মিথ্যেবাদী বললে না কেন, তাতে কোন শালা রাখতো, তাই বলে লায়ার। এই যে ইংরেজি গালাগালির যে আমরা বেশি রেগে যাই, যে ঝগড়ার সূত্রে শাট আপ বললে ঝগড়াটা একটা অন্য মাত্রায় পৌঁছে যায়।
মাতৃ
কেমন কি আপনি you shut up বলে তখন ইংরেজিতে ভুলভাল ইংরেজিতে গালাগাল চলে। এই শক্তিটা বোঝা যায় প্রত্যেক সমাজেই ভাষাগুলো এরকম একটা সিঁড়ির মতো ধাপে ধাপে দাঁড়িয়ে যায়, ওপরে তলায় একজন আছে, নিচে আছে। তো আমাদের এখানেও সেই অবস্থাটা এখনো চলছে। আর তার ফলে আমাদের সামাজিক ক্ষতি যেটা হয়েছে সেটা হলো আমরা একদল ভদ্রলোক হয়ে গেছি, আরেক দল এখন ছোট লোক কথাটা বলি না, কিন্তু তারা বাবু নয়, বাবু নয়, তাদের আমরা অবজ্ঞা করি, তাদের কখনো তুমি করে বলি। এবং ফলে বাবু নয় যারা, ধরুন আমাদের রিক্সা চালান যিনি, বা বাজারে তরকারি বিক্রি করেন যিনি, তিনি সাধারণ দোকানদার, তাদের ছেলে মেয়েদের বাবু করবার জন্য তারা প্রাণপণ করেন, করবেনই, এটা স্বাভাবিক। বাবুরা যখন এত ভালো খায় দায়, এত মজায় থাকে, আমাদের ছেলে মেয়েরা কেন যাবে? এই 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 সামাজিক বিচ্ছেদটাও একটা বড় কারণ হয়ে গেছে। এইটা কাটাবার একমাত্র উপায় হচ্ছে সবাইকে সমান শিক্ষার সুযোগ করে দেওয়া। সবাইকে সমান শিক্ষার সুযোগ করে দেওয়া একটা উপায় হলো তার নিজের যে ভাষা, মানে সেই ভাষার যেটা মান্য রূপ, প্রমিত রূপ, সেইটাতে তাকে সব রকম শিক্ষা, একেবারে মানে ডাক্তারি, প্রকৌশল বিদ্যা, তারপরে যাবতীয় কারবার পরিচালনা, ম্যানেজমেন্ট, আইন, সমস্ত কিছু যদি তাকে মাতৃভাষায়, মানে মাতৃভাষার যে শিক্ষার যে চেহারাটা,
শিক্ষার মাধ্যমটি মাতৃভাষায় করা উচিত।
মাতৃভাষা মানে হচ্ছে সব মাতৃভাষা নয়, কারণ মাতৃভাষাটা হচ্ছে ঘরের ভাষা। আমি চট্টগ্রামে জন্মেছি, আমার চট্টগ্রামের ভাষাটা হচ্ছে আমার মাতৃভাষা। কিন্তু একটা মান্য প্রমিত যাকে বলি, প্রমিত ভাষায় শিক্ষা হয়, আমি যেই জন্য সেই মাতৃভাষা বলি, অর্থাৎ শিক্ষার মাতৃভাষা।
সেইটা সুযোগ করে দেওয়া সবাইকে সব স্তর পর্যন্ত, এবং দেশের ভেতরে আমাদের নিজেদের মধ্যে বাংলা ভাষাটার সার্বিক ব্যবহার চালু করা বিদেশের সঙ্গে। কিন্তু আমি এইরকম অন্ধ ইংরেজি বিদ্বেষী বা বাংলা প্রেমী নই, আমি বলবো শুধু বাংলায় চলবে, বা বাংলা কোনো ইংরেজি শব্দ ব্যবহার করা যাবে না, এটাও আমি বলছি না। চেয়ার টেবিল অনেক ইংরেজি শব্দ আমরা নিয়ে নিয়েছি, কেমন, কিন্তু ওই যে কথায় কথায় মুখে বলার মধ্যে যেটা হচ্ছে যে বাট ও আমাকে এই কথা কেন বললো, সো আমি এইরকম বলেছি, এই যে কি বলবো অ্যাডভার্ব,
এটা কি ভাষা দূষণ বলবেন আপনি?
হ্যাঁ ভাষা দূষণ নিশ্চয়ই, এটা খিচুড়ি ভাষা একটা, এবং আমরা সবাই জানি বাংরেজি বা বাংলিশ, এটা কিন্তু উপমহাদেশে সব ভাষাতেই হচ্ছে। হিন্দিতেও ইংলিশ আছে, কেমন, পাঞ্জাবিতে পানলিশ আছে, তামিলে তামলিশ আছে, এটা সব জায়গায়। এটা বাবুদের ভাষার একটা লক্ষণ, বা নিজেদের যারা বাবু মনে করে, আসলে বাবু কিনা জানি না, তাদের ভাষার একটা লক্ষণ। তো যদি আমরা 21শে ফেব্রুয়ারি এই নানা রকম চ্যালেঞ্জ আমাদের সামনে রাখে, প্রশ্ন রাখে, কিন্তু ভাষাটাকে তোরা কি অবস্থায় রেখেছিস? খুব তো 21শে ফেব্রুয়ারি 19শে মে খুব বুক চাপড়াস আমরি বাংলা ভাষা বলে, কিন্তু তোরা বাংলা ভাষাটাকে কি অবস্থায় রেখেছিস? সারা পৃথিবীতে এখন ভাষার বাঁচা মরা নিয়ে খুব একটা দুশ্চিন্তা চলছে। এগুলো আমি বারবার বলি, অনেকে হয়তো আগেও শুনেছে যে মানুষ যখন প্রথম 70 থেকে 30 হাজার বছর আগে ভাষা বলতে শুরু করে, তখন 14-15 হাজার ভাষা ছিল। বিংশ শতাব্দীতে এসে সেটা দাঁড়ালো 7,000-এর মতো, মানে অর্ধেক মরে গেছে। আর এই ভয়টা পাচ্ছে পণ্ডিতেরা পাচ্ছেন যে এই একবিংশ শতাব্দীতে আরো অর্ধেক মরে যাবে। আমি নিজে মনে করি, অনেকে পণ্ডিতেরাও মনে করেন যে বাংলা ভাষার আশু মৃত্যুর কোনো সম্ভাবনা নেই, কিন্তু মৃত্যুর একটা সম্ভাবনা পণ্ডিতেরা দেখেন, ভয় পেয়ে যান যে শিশুরা তাদের ভাষাটা বলা ছেড়ে দিচ্ছে, কেন অন্য ভাষা বলছে। বয়স্কদের মধ্যে আছে, শিশুদের মধ্যে নেই। এইটা একটা শুরু। আমি মনে করছি না যে আমাদের অভিভাবকদের আমরা প্রায়ই দেখি, একটা ছেলে হয়তো বললো, মা ওই দেখো একটা গরু যাচ্ছে, তখন মা ধমকে উঠে বলতে, গরু বললে কেন, কাউ বললে না কেন? গরু নয় ওটা কাউ, তেমনি ওটা বেড়াল নয় ওটা ক্যাট। এইরকম মা শুধরে দেন, ভাষাটাকে বদলে দেন। আমি শুনেছি ইংরেজি মাধ্যম স্কুলগুলোতে বলে, খবরদার স্কুলে বাংলা বলবে না, নিজে যাবে না, বা বাড়িতেও বাংলা বলা যাবে না।
বাংলা বলা যাবে না।
সেটা অভিভাবকেরা নিশ্চিত করেন যে বাড়িতে তারা ওই Give me a glass of water, এইসব এই সমস্ত বলেন তারা। তার ফলে
হ্যাঁ, কিন্তু মানে স্যার আমি একটু জানতে চাচ্ছি যে মানে জনসংখ্যার জায়গা থেকে যদি দেখি যে ষষ্ঠ বা সপ্তম জায়গায় আছে বাংলা ভাষা। একটি খুব মানে খারাপ বলা যাবে না। কিন্তু তার যদি রাজনৈতিক অর্থনীতি যদি হিসেব করি, তাহলে দেখা যাবে বাংলা ভাষাটি আসলে ১০ এরও পরে আছে।
না,
কারণ তার যে সারা বিশ্বব্যাপী তার যে দাপট, সে দাপট কিন্তু ইংরেজি, ফরাসি বা অন্যান্য ভাষার মতো নয়।
একদম একদম। দাপটের একটা ক্রম আছে, যেমন সংখ্যার যেমন একটা ক্রম আছে, সংখ্যার ক্রমটা গুরুত্বপূর্ণ নয়। আমরা 28 কোটি হোক হই 32 কোটি হই, সংখ্যাটা এখানে গুরুত্বপূর্ণ নয়। ক্রমটা হচ্ছে দাপটের, শক্তির ক্রম, আধিপত্যের ক্রম, কেমন? ফলে বাংলা ভাষা সেই আধিপত্যের ক্রমে ওই দশম জায়গায় থাকতেই পারে। এবং আমরা যেটা করছি, আমরা সেটা খেয়াল না করে আমরা কোথায় সেই ক্রমটা বাংলা ভাষাকে আরো ওপরের দিকে তোলবার চেষ্টা করব, করছেন না কেউ কেউ তা নয়। আমি দেখছি এখন বিদেশে বাঙালিরা সচেতন হয়েছেন, তারা ছেলে মেয়েকে বাংলা পড়াবার কথা মানে শেখাবার কথা ভাবছেন।
সেখানে।
কিন্তু এর একটা উপায় হচ্ছে ছেলে মেয়েদের সঙ্গে বাংলা বলা, ছেলে মেয়েদের সঙ্গে বাংলা বলা। ইংরেজি না, ইংরেজি তারা স্কুলে গেলে আপনিই শিখবে, তারা সব জায়গা থেকে YouTube-এ হচ্ছে, সব জায়গায় হচ্ছে, ইংরেজি শিখতে পারবে, ইংরেজি আপনিই শিখবে। বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা ভাষা শুনলে এবং বলবার সুযোগ পেলে শিখে যায়, ওটা কোনো ব্যাপার নয়, লেখাটা অন্য ব্যাপার। কিন্তু আমরা বাঙালিরাও যথেষ্ট সচেতন নই। যে গল্পটা আমি মানে করি একটু, যে বিদেশে এটা হতেই পারে। বিদেশে আমেরিকানদের মধ্যে একটা বাঙালি পরিবার, তাতে ছেলেটা স্কুলে যাবে, ইংরেজি স্কুলে, পাড়ায় বন্ধুদের সঙ্গে খেলবে, সে ইংরেজি বলবে। কিন্তু বাবা মা যদি ঘরে তার সঙ্গে ইংরেজি না বলেন, বাংলাটা সে সহজে হারিয়ে ফেলবে। আমি একটা গল্প বলি, আমার জীবনের অভিজ্ঞতা, গল্প না।
জি, অবশ্যই।
সেটা হচ্ছে, আমি যখন বিদেশে ছিলাম সেই 60-এর 70-এর বছরগুলোতে, কত, আমার বাড়িতে এলেন একটি বাংলাদেশি দম্পতি, অত্যন্ত ভালো মানুষ, তারা নিজেরা নিখাদ বাঙালি। কিন্তু ছেলেটি 7 বছরের ছেলে রহমান, তারা তাকে রেমন্ড বলে ডাকেন, কারণ তার বন্ধুরা তাকে রেমন্ড বলে। তো রেমন্ড, আমরা রোজ আমাদের সঙ্গে বন্ধু জ্যোতিপ্রকাশ দত্ত ছিলেন, লেখক জ্যোতিপ্রকাশ ওদের নিয়ে এসেছিলেন। আমরা একটা সপ্তাহের শেষে খুব আড্ডা হচ্ছে, আমরা রাত 2টো 3টে পর্যন্ত আড্ডা দিয়ে ঘুমোতে চাই, কিন্তু রেহমান বা রহমান আর আমার 1.5 বছরের মেয়ে, তখন বড় মেয়ে, 1.5 বছরের বয়স, তারা দুজনে ভোরবেলায় উঠে খেলতে শুরু করে, মেয়ের খেলনার জায়গাটা নিয়ে খেলতে শুরু করে। তো এরকম আমরা রাত পর্যন্ত আড্ডা দিয়ে ঘুমিয়েছি।
ভোরবেলায় রেহমান বা রহমান এসে আমাকে আস্তে আস্তে খোঁচা দিচ্ছে, খোঁচা দিয়ে বলছে, uncle uncle she did some হাগা। অর্থাৎ আমার মেয়ে তার ডায়াপারে ওই কাজটা করেছে, বলছে দুর্গন্ধে রহমান আর টিকতে পারছে না, সে আমাকে জাগালো। আমি তো প্রথমে বুঝতে পারিনি যে কি বলছে uncle uncle she did some হাগা। তারপর আমি বুঝলাম যে তার ভাষাটা শেষ হতে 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 একে বলে লস, রাখাকে বলে মেনটেন্যান্স, আর ভাষা নষ্ট হওয়াকে বলে লস। যে ভাষাটা, বাংলা ভাষাটা তার লস্ট হতে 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 দুটো একটা শব্দে টিকে আছে, ওই শব্দের বিকল্প ইংরেজি শব্দ সে এখনো শেখেনি। তো এরকম হয়, এরকম হতেই পারে। কিন্তু বাবা মা যদি সতর্ক থাকে, হ্যাঁ আমার ছেলে মেয়ে অন্য ভাষা শিখবে, ভাষা শেখার অনেক উপায় আছে, কিন্তু আমি তার সঙ্গে বাংলায় কথা বলবো, আগাগোড়া বাংলায় কথা বলবো। আমি গ্রাহ্য করি না কোন বাংলায়, সেটা সিলেটের বাংলা হতে পারে, সেটা পুরুলিয়ার বাংলা হতে পারে, সেটা নোয়াখালীর বাংলা হতে পারে। আমি মনে করি সব বাংলাই বৈধ বাংলা, বৈধ বাংলা মান্য চলিত প্রমিত, সে শিখুক বা না শিখুক, সেখানে লেখাপড়া যদি ইংরেজিতে করে প্রমিত, কিন্তু বৈধ বাংলা আমি আমার সন্তানের সঙ্গে বাংলায় কথা বলবো, তাকে বাংলায় কথা বলতে উৎসাহ দেব।
জি স্যার, মানে আরেকটা বিষয় সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গে যদি আমি বিবেচনা করি, সেখানে আসলে দুটো ভাষা বা আরো অন্যান্য ভাষার, আমি নিজেও কলকাতায় গিয়ে দেখেছি যে সেখানে অনেক ভাষার আসলে ভাষাভাষী মানুষজন থাকেন। সেখানে বাংলা ভাষা যেন অনেক সময় ব্রাত্য ভাষাতে পরিণত হয়েছে, এরকম মনে হয়েছে আমার কাছে। আবার আরেকদিকে বাংলাদেশেও যদি দেখি যে এক ধরনের আসলে বাংলা ভাষা কোণঠাসার অবস্থার মধ্যেই আছে।
এটা
কারণ এখানকার যে শিক্ষার মাধ্যম এবং পাশাপাশি আমি যদি একেবারে ব্যানারগুলো দেখি, দোকানপাট সব জায়গায় যেন ইংরেজির আধিপত্য। আপনার কাছে কি মনে হয় যে বাংলা ভাষার ভবিষ্যৎ বাংলাদেশে কোন দিকে, বা আসলে বাংলা ভাষার ভবিষ্যৎটা কি আপনার মনে হয়?
আমি এখন যদি তুলনা করি, পশ্চিমবাংলার অবস্থা খুব ভালো নয়, আবার খুব কলকাতায় সত্যি সত্যি বাংলা ভাষা রাস্তাঘাটে শোনা এখন মুশকিল। কারণ কলকাতা একটা ওই ঢাকার মতোই রাজধানী শহর না হলেও এখানে একটা ওই আগে ভারতের রাজধানী ছিল, প্রচুর অবাঙালি আছেন, কিন্তু কলকাতায় তবু আমরা বাঙালরা এসে পড়ার ফলে বাংলা ভাষা একটু একটু শোনা যায়। পূর্ব বাংলার উদ্বাস্তুরা আসার ফলে কলকাতায় বাঙালির সংখ্যা একটু বেড়েছে, তবু কলকাতায় হিন্দি এবং ইংরেজি প্রভাব অত্যন্ত বেশি বাংলাদেশে, তবু আমি বাংলাটা শুনি বেশি, বাংলাটা খুব ভালো শুনি আমি। কিন্তু এটাও আমি লক্ষ্য করছি, যেহেতু ঢাকাতে আমি 1988 থেকে যাচ্ছি, বছরে দু চারবার করে যাচ্ছি, মানে এই গত ডিসেম্বর পর্যন্ত আমি গেছি, সেখানে আমি দেখেছি যে আস্তে আস্তে বাংলা যে দোকানের নামগুলো সেগুলো বদলাচ্ছে বদলাচ্ছে।
একদম।
রাজধানী শহর ঠিক আছে, কিন্তু এখানেও কলকাতায় যেমন যে ঠাকুর শ্রীরামকৃষ্ণ সুইটস, মিষ্টির দোকান, মিষ্টির দোকান মিষ্টির দোকান বললেই হয়, কিন্তু ঠাকুর রামকৃষ্ণ সুইটস, ওখানেও তেমনি যে ইয়াসিন মোটর মেকানিক গ্যারেজ এরকম, সবই ইংরেজি, শুধু একটা বাংলা অক্ষরে ইংরেজি, আবার ইংরেজি অক্ষরে বা রোমান অক্ষরে ইংরেজি। ঢাকাতে এটা ক্রমশ বেড়ে চলেছে। চিন্তার ব্যাপার আছে, কিন্তু ঢাকা একটা অজুহাত আছে, ঢাকাও রাজধানী, আন্তর্জাতিক রাজধানী, কলকাতার চাইতে অনেক বড় ব্যাপার। এই যে ঢাকাতে হয়তো ইংরেজি দোকানপাটের, সব দোকানপাটের দরকার নেই, কিন্তু কিছু কিছু ব্যাংক বা পরিষেবাগুলো যেখানে সব নাগরিকের অধিকার, সেগুলোতে ইংরেজি পাশাপাশি রাখা চলে, বাংলা এবং তার পাশাপাশি। কলকাতার একসময় একটা আন্দোলন করেছিলেন সুনীল গঙ্গোপাধ্যায় এরা, যে যাতে দোকানের নামে অন্ততপক্ষে বাংলার একটা জায়গা থাকে। সেখানে এখনো ছোট ছোট ব্যাংক ট্যাঙ্কগুলোতে বাংলা পাশে একটু লেখা থাকে, হিন্দি ইংরেজি বাংলা, ইংরেজিটা বড়, হিন্দি আর বাংলা ছোট, এরকম লেখা থাকে। তো এই ব্যবহারিক ব্যাপারটা আমি চারপাশে দেখব বাংলা আমার লেখা হচ্ছে, বাংলা বর্ণমালা থাকবে, সেইটা শিশুদের ওপর কিন্তু খুব প্রভাব ফেলে। শিশুরা স্কুলে যাবার পথে যদি দেখে সব দোকানেরই ইংরেজি নাম, বাংলা নাম নেই, তাহলে ভাবে যে আমার ভাষাটা আছে কোথায়, আমার ভাষাটা তো কোনো আমরি বলবার কোনো কারণ নেই, যে অবস্থা হচ্ছে। ফলে বাংলাদেশের মানুষদেরও সচেতন হতে হবে, সন্তানদের ব্যাপারে সচেতন হতে হবে, ভাষা পরিবেশ যাকে বলে, ভাষার মানে শোনার এবং দেখার পরিবেশ, এই ভাষা পরিবেশ ব্যাপারে ওই পরিবেশ দূষণ কথাটা, কড়া কথাটা যদি নাও বলি, কিন্তু পরিবেশের বিকৃতি বা বিজাতীয়তা, এই বিজাতীয়তা তাও যাতে না তৈরি হয়। আমি বলছি না বিদেশিরা বুঝতে পারবে না এরকম করে তোলো, তা নয়, বিদেশিদের জন্য জায়গা থাকুক, ইংরেজি লেখা থাকুক, কিন্তু আমার বাংলা ভাষাটাও যেন লেখা থাকে। আমার বাড়িতে যেন আমার সন্তানদের সঙ্গে আমি বাংলা ভাষা বলি। আমার আমি যেন সন্তানদের, আমার মায়েদের ওপর বলছি, মায়েদের যে সন্তানদের যেন বাংলা গান শোনায়, বাংলা ছড়া শোনায়, সুকুমার রায় বা যারা বাঙালি লেখক আছেন, শিশুদের, বিশেষ করে শিশু সাহিত্যের স্রষ্টাদের ওপর বেশি দায়িত্ব এসে পড়ে। ভাষাটাকে ভালোবাসানো শুরু করেন তারা, শিশু সাহিত্যের স্রষ্টারা, বা যারা এমনকি শিশু সাহিত্যে যে কমিক্স তৈরি করেন। আমাদের এখানে সেদিন মারা গেলেন নারায়ণ দেবনাথ।
জি।
এই নারায়ণ দেবনাথের বাঁটুল টাটুল আপনারা অনেকেই দেখেছেন।
জি, জি, জি।
এই বাঁটুল, হ্যাঁ, বাঁটুল পড়ে কিন্তু অনেক বাঙালি ছেলে বাংলা পড়তে শিখেছে বাঁটুল থেকে ছবি এইটা।
পড়েছি। জি।
বা আমার নাতি, সে বাংলা একটা পুরো বই পড়েছে, মুস্তফা জাফর ইকবালের ভূতের বাচ্চা কটকটি নামে বইটা, সে পুরো বাংলা বই ওইটা প্রথম পড়ে তার ভালো লেগেছে। এবং এখনো জাফর ইকবালের বই এলে সে প্রথমে সেইটা নিয়ে বসে। সে এখন দ্বাদশ ক্লাসে পড়ে। হ্যাঁ, সে যখন ক্লাস 3-তে পড়ে তখন ভূতের বাচ্চা কটকটি পড়েছে।
আচ্ছা, আচ্ছা।
তো এই যে, এবং আমি মনে করি বাবা মারা যদি বা একজনও কেউ যদি বাংলাটা বলেন, তাহলে আমি যে গল্পটা দিয়ে হয়তো সময় নিচ্ছি বেশি, যেটা দিয়ে শেষ করব, কারণ এই বাংলা বলার সাফল্যের ব্যাপারটা আমি জানি।
জি, জি,
আমার নিজের জীবন, আমার নিজের বন্ধু অরুণ সোম, অরুণ সোম মস্কোতে রাশিয়ান ভাষার সে পণ্ডিত, মস্কোতে সে ছিল 15 বছর বা তারও বেশি।
জি।
সেখানে সে রাশিয়ান একটি মেয়েকে বিয়ে করে, লুদমিলা। সেই মেয়েটি রুশ ভাষা ছাড়া আর কিচ্ছু জানে না। তাদের সন্তান হলো ফুটফুটে মেয়ে। অরুণ করলো কি, তার যখন কথা বলার বয়স আসছে, বলতে আমার সঙ্গে বাংলা ছাড়া আর কোনো কথা বললে আমি কথাই বলবো না।
হুম।
এবং অরুণ তার সঙ্গে বাংলা বলতে শুরু করলো। এইভাবে বড় মেয়ে রীতা এবং ছোট মেয়ে স্মিতা, এই দুজনকে সে একা, চারপাশে কেউ বাংলা বলে না মস্কো শহরে, একা সে দুজনকে এমন বাংলা শেখালো যে তারা যখন সোভিয়েত ভেঙে যাবার পর যখন আমার পাড়াতেই এসেছিল, এবং তার দুটি মেয়ে একদম ইউরোপিয়ান দেখতে, দুটি মেয়ে রীতা স্মিতা দু বোন, রাস্তা দিয়ে পরিষ্কার বাংলা ভাষা, এবং বাঙালিদের চেয়ে ভালো বাংলা, কারণ তারা ইংরেজি ব্যবহার করে না, বাংলা কোনো জড়তা নেই, অনর্গল বাংলা বলে যাচ্ছে।
মানে জিহ্বায় কোনো জড়তা নেই।
অবাক হয়ে লোকে তাকিয়ে থাকে এদের দিকে। অর্থাৎ শেখানো যায়। আমি যদি বাবা বা মা, আমি যদি চাই বাংলাটা বাঙালির মতো করে সে বলুক, বাংলাটা ভুলে না যাক, আমি যদি বিশ্বাস করি ইংরেজি বা অন্য ভাষা শেখানোর জন্যে বাংলাটা ভুলিয়ে দেবার দরকার নেই, যেটা ভাষা বিজ্ঞানও বিশ্বাস করে, তাহলে কিন্তু আমাদের ভাষা বেঁচে থাকবে।
একদম।
21শে ফেব্রুয়ারির শপথ আমরা বাঁচিয়ে রাখতে পারবো, স্বপ্ন আমরা বাঁচিয়ে রাখতে পারবো, এবং আমরা সেই স্বপ্নটাও দেখব যে একসময় অন্য ভাষাকে উৎখাত না করেও অন্য ভাষার পাশাপাশি আমার বাংলা ভাষা আমাদের শিক্ষা এবং প্রশাসনের সামগ্রিক ভাষা হবে, এই স্বপ্নটা আমরা দেখব।
জি, অনেক ধন্যবাদ। আমরাও আসলে মনে করি যে বাংলা ভাষা বা যেকোনো ভাষাকেই যখন এত মানুষ, কোটি, কোটি মানুষ সেই ভাষাটি ব্যবহার করছে এবং তার যেহেতু এক ধরনের আগ্রাসনের মুখে পড়েছে, সেই ক্ষেত্রে আমরা মনে করি যে প্রযুক্তির যে ব্যবহার সেটি বাড়াতে হবে। যেহেতু শিশুরা বাংলা ভাষাটা শেখে প্রযুক্তি থেকে, টেলিভিশন বা এখন YouTube এসেছে, সেই সমস্ত জায়গা থেকে শিশুরা ভাষা শেখে। সেই জায়গাগুলো যদি আমাদের নীতি নির্ধারকরা একটু মনোযোগী হয়, যে ওই সমস্ত অনুষ্ঠানগুলো যদি বাংলা ভাষায় করা যায়, মাতৃভাষায় করা যায়, তাহলে শিশুরা তাদের মাতৃভাষাটা ওই সমস্ত জায়গা থেকেও শিখতে পারবে। স্যার, আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ, না, এই বছরটা হচ্ছে ইউনেস্কো ঠিক করেছে যে অন্য ভাষা শিক্ষার সঙ্গে মাতৃভাষা শিক্ষা প্রযুক্তির ব্যবহার কিভাবে করা যায়, ইউনেস্কো হচ্ছে এই বছর।
জি। জি।
কাজেই আগামী পরশুদিন আমি একটা অনলাইনে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে এই ব্যাপারে আমি একটি পেপার পড়ব বসে বসে এই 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 ব্যাপারে যে প্রযুক্তির ব্যবহারে কিভাবে মাতৃভাষা এবং অন্যান্য ভাষা শেখানো যায়।
আচ্ছা।
তোমরা যদি সুযোগ পাও সেটা শোনো।
জি। অবশ্যই, মানে এখন তো বলছে যে মানে সমন্বয়ের মাধ্যম অর্থাৎ কনভার্জেন্স মিডিয়া। তো সমন্বয়ের মধ্যে কি করে ভাষাটাকেও সমন্বয় করা যায়, এটি আমাদের জন্য বড় প্রশ্ন বা যদি ইংরেজিতে বলি চ্যালেঞ্জ।
হ্যাঁ, অবশ্যই। ঠিক।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ Pabitra Sarkar, doctor Pabitra Sarkar sir আপনাকে এবং আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। নিশ্চয়ই বাংলাদেশের মানুষ আপনার কথা মনোযোগ দিয়ে শুনেছে এবং আরো আমরা আপনার কাছ থেকে শুনতে চাই। আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। দর্শক, আপনারা যারা দেখলেন এতক্ষণ আমাদের অনুষ্ঠান, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন বাংলা ভাষার গুরুত্ব এবং মাতৃভাষার কি গুরুত্ব। সেটা অনুধাবন করে নিশ্চয়ই আপনারা আপনাদের সন্তানকে মাতৃভাষায় কথা বলতে উদ্বুদ্ধ করবেন। আপনাদের সকলকে শুভরাত্রি জানিয়ে শেষ করছি।